শবে বরাত উপলক্ষে সেদিন কি কি রান্না বান্না করলাম আর সারাটা দিন কিভাবে কাটিয়েছি সেটা নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি যে গাজর আর ফুলকপিগুলো আমি ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর ওইভাবে রাখা হয় নাই। রাতে দুই একবার করে আমি উল্টে পাল্টে দিয়েছি যেন একটার সাথে আরেকটা ওইভাবে জোড়া না লেগে যায়। তো চিন্তা করলাম এখন আগে এগুলোকে বের করে আগে ডিপ ফ্রিজে রেখে নেই। তো এর মধ্যে জুই স্কুল থেকে এসে আর স্কুলে যেহেতু খেলাধুলা হচ্ছে, তো সে বিষয়ে আর কি কথাবার্তা বলতেছিল, তো সেটাই আবার আমি শুনতেছিলাম। আর এদিক থেকে এই যে ফুলকপিগুলো দেখেন, একটার সাথে আরেকটা কিন্তু লাগে নাই, তো আলাদা আলাদাভাবে আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। সবগুলো ফুলকপি এই তো বাটিটার মধ্যে তুলে নিলাম। তো ঢাকনাটা লাগবে কিনা সেটা নিয়ে আমি একটু চিন্তিত, তো দেখা যাক, আগে তো তুলে নিলাম। এখন গাজরগুলো আমি জিপ টপ ব্যাগ যে আছে সেটার মধ্যে তুলে নিব। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ আমার প্রিয় আপুর আন্টিরা ভিডিও দেখতে দেখতে হয়তোবা ভুলেই যান লাইক দেবার কথাটি। আমি জানি না যে লাইকটা কেন আপনারা দিতে চান না, কষ্ট করে একটা ভিডিও দেখেন অথচ লাইক দেন না। তো যাই হোক, গতকালকে আমি যে আমার ইউটিউবের পেমেন্টের বিষয় নিয়ে কথা বলেছিলাম, সেখানে অনেক ভালোবাসার আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এদিক থেকে এই তো গাজরগুলো খুব সুন্দর করে কিন্তু একটার গায়ে আরেকটা লাগে নাই। আমার যখন যতটুকু দরকার পড়বে আমি কিন্তু এখান থেকে ততটুকু নিয়ে তারপরে আমি যে কোনো কাজে আর কি আমি ব্যবহার করতে পারবো। তো এখন এই তো ব্যাগের মুখটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা ছিল আমার শবে বরাতের আর কি প্রথম দিনের কাজকর্ম। তো শবে বরাতের প্রথম দিনের কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। যেহেতু রোজা ছিলাম আর ওইভাবে কোনো কিছু ভালো লাগছিল না, বেশিরভাগ কাজকর্মগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। অনেক দিন পর রোজা রয়েছি তো একদম হাত পা চলতেছিলই না। তো এর মধ্যে নামাজ কালাম শেষ করে এরপর আমি ক্যামেরাটা আর কি দুপুর দিকে অন করেছি।
তো এখন ফুলকপির মোখাটা লাগাতে গিয়ে দেখতে পাচ্ছি যে আল্লাহ, কোনোভাবেই আমি মোখাটা লাগাতে পারছি না। অনেকটা টাইম আমি চাপাচাপি করেছি, পরবর্তীতে দেখলাম যে এটা যদি বেশি চাপাচাপি করে লাগাই তাহলে ফুলকপিগুলো আর কি ভেঙে যাবে। তো আমি আবার একটা ব্যাগ নিয়ে আসলাম, এনে এই ব্যাগটার মধ্যে এখন সব কিছু রেখে দিব। মানুষের জীবনে দেখবেন চাহিদার কোনো শেষ নাই। যতক্ষণ আর কি মানুষ বেঁচে থাকবে তার জীবনে চাহিদাটা মনে হয় ততক্ষণ পর্যন্ত চলতেই থাকবে। তো এই কথাটা বলার একটা কারণ আছে, তো সে কারণটা একটু পর আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, অন্তদুলন আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু, আমার ওই যে যেটার মধ্যে আমি দেখা যায় আমার ময়লা কাপড় চোপড়গুলো আর কি রাখা হয়, তো ওই ঝুড়িটা আমি কোথা থেকে কিনেছি আর কত দিয়ে কিনেছি। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, ঝুড়িটা আমি 800 টাকা দিয়ে কিনেছিলাম, আর এটা কিনেছিলাম আমাদের এখানে নবীনগর সেনা কমপ্লেক্স মার্কেট থেকে আপু। তো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছ। তো এই দুইটা ব্যাগই হয়েছে। ধীরে ধীরে আবারও যখন যেটা করব সেগুলো রাখবো। তো ওই যে বললাম না যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নাই। আসলে আমার এর আগে আমার সংসার লাইফে আমি ফার্স্ট টাইম কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেছিলাম যখন আমি এই সাভার এলাকাতে আর কি আসি। তো তখন তো ওইটা সেকেন্ড হ্যান্ড কেনার পর ওটাকে টেনে হিঁচড়ে 8-9 মাস চালিয়েছিলাম। তারপরে কম্প্রেসারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওইটা আর পরবর্তীতে ঠিক হয় নাই। এরপরে কিন্তু আমি 12 সিফটির একটা ফ্রিজ কিনি। তো ওটা ড্রয়ার সিস্টেম ছিল। তো যতদিন আর কি তখন তো মেয়ে একমাত্র জবাই ছিল, তো তারপরও আমাদের ছোটোখাটো ফ্যামিলির জন্য ওই ফ্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এরপর যখন জুই হলো, আস্তে আস্তে মেয়েরা বড় হলো, মেয়েদেরকে যখন স্কুলে দিলাম তখন দেখা যেত কি যে স্কুলে দৌড়াদৌড়ি করে আমি বাসায় এসে রান্নাবান্না আর কি করে যে একটু ফ্রিজে সংরক্ষণ করব সেটা আর হতো না, যেহেতু ওই ফ্রিজটা আমার একেবারেই ছোট ছিল। তো এদিকে কিন্তু আমি রাইস কুকারে কিন্তু আমি ডালটা বসিয়ে দিলাম। ডালটা আমি আগের দিন রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। আর এদিক থেকে আমি এই তো এখন সন্ধ্যার আর কি ইফতারি করব। তো এখানে খেজুর, শরবত আর প্যাটিস নিয়ে আসছি আর ড্যানিশ নিয়ে আসছি। তো জব আর কি ড্যানিশটা খাবে আর আমি প্যাটিস খাবো। তো জুই আর কি রোজা ছিল না, আমরা দুই মা মেয়ে রোজা ছিলাম। তো জুই আর কি প্রাইভেট পড়তে গিয়েছে। এদিক থেকে আমি আর জবা মিলে এখন ইফতারিটা করে নিচ্ছি। তো আমি পানি আর শরবত খেয়ে মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। এরপর এসে কিন্তু আমরা প্যাটিসটা খেয়েছি।
তো যাই হোক, তখন দেখা গেল যে বাচ্চাদের নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতাম, তারপরে মাসের বাজার একসাথে করে রাখতাম। সেই সাথে তখন চিন্তা হলো যে সারাদিন মেয়েদেরকে নিয়ে যেহেতু স্কুলে কাটাই, তো আমার ওই ফ্রিজটাতে আর কি কোনোভাবেই হচ্ছিল না। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আমার একটা বড় ফ্রিজ কেনা দরকার। তো ওই ফ্রিজটা জবার আব্বুর অফিসের এক কি বলে সুপারভাইজারের কাছে বিক্রি করে দিলাম। এরপর ওই টাকা দিয়ে আরও কিছু টাকা ভরে আমি কিন্তু এই ফ্রিজটা কিনি। এই ফ্রিজটা কিন্তু মাশাআল্লাহ তখন আমার জন্য অনেক বড় ছিল। আর আমি তখন যখন ফ্রিজটা কিনা হয় তখনই না আর কি তার 2 মাস পরেই করোনা চলে আসে। তো আমি কিন্তু ফুলফিলভাবে ওই ফ্রিজটা প্রায় 2-3 বছরের মতো ফ্রিজটা কোনোভাবেই আর কি লোড করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এরপর যাই হোক দিনকাল ভালো হয়েছে, তো পুরো ফ্রিজটা আমার তখনও প্রয়োজন পড়ে নাই। কিন্তু ইদানিং আমি যখন কোনো কিছু ফ্রোজেন কিছু করতে যাই, তো সেই সাথে মাসে যে মাছ মাংসের বাজারগুলো থাকে, আবার হাবিজাবি এটা সেটা তো থাকেই, তো সব কিছু মিলিয়ে না এখন দেখা যায় এই ডিপে এখন আর আমার এই ফ্রোজেন আইটেমগুলো রাখতে গেলে না জায়গা হয় না। তো কি একটা অবস্থা বলেন, আসলে আমাদের মানুষদের চাহিদার কিন্তু শেষ নাই। এখন শুধু মনে মনে ভাবি যে আমার এই ফ্রিজটাতে কোনোভাবেই হয় না, মনে হয় আরেকটা ডিপ ফ্রিজ হলে ভালো হতো। তো আসলে এই কথা তো জবার আব্বুকে এখন বলাই যাবে না, কারণ সবে মাত্র তার জয়েন্ট ডেট, চাকরির জয়েন্ট ডেট মাত্র 3 মাস হয়েছে। তো যাই হোক, কোনোভাবে এটা দিয়ে চালিয়ে নিচ্ছি। যদি খুব বেশি প্রয়োজন কখনো হয় তাহলে হয়তো বা আল্লাহ যদি, নিজের তো ইচ্ছা আছে, তারপরে যদি আল্লাহ সহায় হন তাহলে হয়তো বা একটা ডিপ ফ্রিজ কিনবো, নয়তো বা না। এদিক থেকে আজকে কিন্তু আমি দেখেন রাতের জন্য চিকেন রান্না করছি। আজকে চিকেনের মধ্যে আমি না হলুদ দিয়েছি না মরিচ দিয়েছি, শুধু ধনিয়া, জিরার গুঁড়া আর গরম মশলা আর সাদা গোলমরিচ দিয়ে কাঁচা মরিচ আর তার সাথে পেঁয়াজ আর একেবারে দুধ দিয়ে আর টক দই দিয়ে কিন্তু আজকের মুরগিটা রান্না করছি। তো মনে মনে ভাবতেছিলাম যে জবার আব্বু খেতে বসে কি নাম আবার বলে। তো যেহেতু রাতের খাবার আমরা চারজনেই খাবো, তো জবা বারবার বলতেছিল যে একটু বিরিয়ানি রান্না করো। পরবর্তীতে চিন্তা করলাম যে যাই হোক একটু চিকেনই না হয় রান্না করে ফেলি, তো শুধু রাতের খাবার তো এই কারণে। তো এর মধ্যে কিন্তু কারেন্টটা চলে গিয়েছে, তো আমি মোবাইলের আলো দিয়ে আবার এইটুকু ভিডিও শ্যুট করেছি। একটা সময় সংসার জীবনটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে, তারপরও মনে হয় যে এটা নাই সেটা নাই, কিন্তু দিন শেষে এতটুকু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা কাছে আমি যা যা স্বপ্নে চেয়েছিলাম, যা যা আমি মনের দিক থেকে আমি যা চেয়েছি তাই মহান আল্লাহ পাক আমাকে পূরণ করে দিয়েছে। ঠিক যেই সময়তে যেই জিনিসটা আমার দরকার ঠিক সেই সময়তেই সেই জিনিসটা তিনি কিন্তু আমাকে দান করেছেন। তো সত্যি কথা বলতে যে এই পৃথিবীতে না কারো কাছে চাইলে কোনো কিছু খুব সহজে কিন্তু পাওয়া যায় না। আপনি যদি মন থেকে মহান রবের কাছে কিছু চেয়ে থাকেন তাহলে দেখবেন যে একদম সেখানে কোনো স্বার্থ থাকবে না, বিনা স্বার্থে সে কিন্তু সেই জিনিসটা আপনাকে দান করবেন। হয়তোবা আপনার ধৈর্যের পরীক্ষা নেবেন, এতটুকুই। তো আমি আজ পর্যন্ত যত ধৈর্যের পরীক্ষা দিয়েছি তার চাইতে দ্বিগুণ মহান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। সব সময় মহান আল্লাহর কাছে আমি সব সময় শুকরিয়া জ্ঞাপন করি। তো যাই হোক, আসলে পৃথিবীতে দেখছি যে কারো কাছে কোনো কিছু চেয়ে এত সহজে পাওয়া যায় না, একমাত্র পাওয়া যায় আমার মহান রবের কাছে চেয়ে। তো আমি সব সময় আমার সব চাওয়া পাওয়াগুলো কিন্তু তার কাছেই রাখি। তো যাই হোক, আসলে সংসারের কথা বলতে গেলে না অতীতের অনেক অনেক কথা মনে পড়ে যায়, অনেক মানুষের অনেক আচরণের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, তবে অতীতকে যে মনে রাখে সেই একমাত্র জীবনে কিছু করতে পারে। জীবনে বড় হতে গেলে কেউ যদি অতীতকে ভুলে যায় তাহলে কিন্তু সে আর মানুষের কাতারেই থাকে না। তো যাই হোক, লাইফে অনেক কিছু সাফার করেছি। সাফার করতে গিয়ে ফ্যামিলির মানুষজনদেরকে চিনতে পেরেছি, পাড়া প্রতিবেশীকে চিনতে পেরেছি। তো মাঝে মাঝে কিন্তু জীবনে দুঃখ কষ্ট আসাটা খুবই জরুরি, কারণ দুঃখ কষ্ট যদি জীবনে না আসে তাহলে আপনি পাড়া প্রতিবেশী বলেন আর আপন মানুষগুলো বলেন, তাদের আসল রূপটা কিন্তু আপনি দেখতে পারবেন না। আর এদিক থেকে আমি রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছি, রান্নাবান্না শেষ, অনেক কথা বলে ফেলেছি। আর আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।